কৃষ্ণের নাম মাসি গো,
না কিরা
গাইব মোরা কৃষ্ণের নাম।
হরিবল।
পথ চলিতে আরে বলিতে গাইব মোরা কৃষ্ণ নাম মাসি গো, গাইব মোরা কৃষ্ণ নাম।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, গাইব মোরা কৃষ্ণের নাম মাসি গো, গাইব মোরা কৃষ্ণের নাম।
পথ চলিতে আরে বলিতে, পথ চলিতে আরে বলিতে, গাইব মোরা কৃষ্ণ নাম মাসি গো, গাইব মোরা কৃষ্ণ নাম।
কৃষ্ণ মোদের প্রাণের প্রাণ,
কৃষ্ণ মোদে প্রাণের প্রাণ,
কৃষ্ণ মোদের প্রাণের প্রাণ,
কৃষ্ণ মোদের প্রাণের প্রাণ,
সদাই জপি তার জয় গান।
কৃষ্ণ মোদে
প্রাণের প্রাণ, কৃষ্ণ মোদের প্রাণের প্রাণ, সদাই জপি তার জয় গান।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, গাইব মোরা কৃষ্ণের নাম মাসি গো, গাইব মোরা কৃষ্ণের নাম, গাইব।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, গাইব মোরা কৃষ্ণ নাম মাসি গো, গাইব মোরা কৃষ্ণ নাম, গাইব মোরা কৃষ্ণ নাম মাসি গো, গাইব মোরা কৃষ্ণ নাম।
ও মাসি,
বলো বলো বলো।
তাহলে চলো আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে পড়বো মানে বেরিয়েই তো পড়েছি।
ও মাসি, তাহলে আমার ওই সখী একটা কৃষ্ণ নাম করুক,
হ্যাঁ হ্যাঁ,
আমার ওই সখী একটা কৃষ্ণ নাম করুক।
কিরে এই ললিতা,
হ্যাঁ, আমি একখানি কৃষ্ণ নাম করব।
তাই নাকি? তাহলে পসরাটা রাধার কাছে দিয়ে দে।
হ্যাঁ গো, ঠিক আছে। আমার গলার হার খুলে নে না ও সই ললিতে,
খুলে নে না ও সই ললিতে,
আমার গলার হার খুলে নে না ও সই ললিতে,
আমার গলার হার খুলে নে না ও সই ললিতে,
আমার পরে আর কি ফল আছে সইরে প্রাণ বধুয়া নাই ব্রজেতে রে সই প্রাণ বধুয়া নাই ব্রজেতে ও সই ললিতে। আমার হার পরে আর কি ফল আছে সইরে প্রাণ বধুয়া নাই ব্রজেতে রে সই প্রাণ বধুয়া নাই ব্রজেতে ও সই ললিতে।
আমার হারে পরে আর কি লাভ আছে সখী শোন বধুয়া নাই, ব্রজেতে রে ও সেই প্রাণে বধুয়া নাই, ব্রজেতে ও সই ললিতে। আমার গলার হার খুলে নে না ও সই ললিতে।
হারে কি আর সভা আছে যার সভা তার সঙ্গে গেছে গো।
আমার হারের কি আরে সবাই আছে, যারে সভা তার সঙ্গে গেছে গো।
হার পরে আর সভা আছে যার সভা তার সঙ্গে গেছে গো।
আমার হারের কি আরে সবাই আছে, যারে সভা তার সঙ্গে গেছে গো।
এবার কৃষ্ণ নামে মালা গেথে ও সইতে না আমার, ও গলেতে রে সইতে না আমার, ও গলেতে ও সই ললিতে।
আমার গলার হার খুলে নে না ও সই ললিতে। আমার গলার হার খুলে নে না ও সই ললিতে, ও সই ললিতে, ও সই ললিতে, ও সই ললিতে।
ও মাসি, ওই তো আমার সখী একখানা কৃষ্ণ নাম করলো,
বলো। কিন্তু আমরা
আমার ওই সখী একটা কৃষ্ণ নাম করুক, তারপর আমরা যমুনার ঘাটে পৌঁছে যাব।
তাই নাকি?
হ্যাঁ গো মাসি।
বাহ বাহ বাহ, খুব ভালো।
সঙ্গে একটা কৃষ্ণ নাম করুক।
হ্যাঁ
হরে কৃষ্ণ। খোলের তালে হরি বল গাউরে কৃষ্ণ নাম।
হরি বল হরি বল।
সবাই মিলে যাই চলো বৃন্দাবন ধাম, সবাই মিলে যাই চলো বৃন্দাবন ধাম। খোলের তালে, খোলের তালে হরি বল গাউরে কৃষ্ণ নাম। সবাই মিলে যাই চলো বৃন্দাবন ধাম, সবাই মিলে যাই চলো বৃন্দাবন ধাম। বৃন্দাবনে সকল মুক্তি জানে গো সবাই, বৃন্দাবনে সকল মুক্তি জানে গো সবাই। করতালি করতালি দিয়া গাও কৃষ্ণ গুণগান, করতালি দিয়া গাও কৃষ্ণ গুণগান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি হরি বল মুখে ঊর্ধ্বে বাহু তুলে, ধন দৌলত বিষয় আশয় অহমিকা ভুলে। হরি হরি বল মুখে ঊর্ধ্বে বাহু তুলে, ধন দৌলত বিষয় আশয় অহমিকা ভুলে। দুটি চোখেরই অশ্রু যেন ঝরে অবিরল, দুটি চোখেরই অশ্রু যেন ঝরে অবিরল। করতালি করতালি দিয়া গাও কৃষ্ণ গুণগান, করতালি দিয়া গাও কৃষ্ণ গুণগান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দু চোখ ভরে রাধা শ্যামের দেখবো যুগল চরণ, কুহু করে আকুল প্রাণে কেঁদে উঠে মন। দু চোখ ভরে রাধা শ্যামের দেখবো যুগল চরণ, কুহু করে আকুল প্রাণে কেঁদে উঠে মন। সুজন বলে আমার দেহে কর গসিদাম, নিখিল বলে আমার দেহে কর গসিদাম। করতালি করতালি দিয়া গাও কৃষ্ণ গুণগান, করতালি দিয়া গাও কৃষ্ণ গুণগান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
খোলের তালে, খোলের তালে হরি বল গাউরে কৃষ্ণ নাম, সবাই মিলে যাই চলো বৃন্দাবন ধাম, সবাই মিলে যাই চলো বৃন্দাবন ধাম। খোলের তালে, খোলের তালে হরি বল গাউরে কৃষ্ণ নাম, সবাই মিলে যাই চলো বৃন্দাবন ধাম, সবাই মিলে যাই চলো বৃন্দাবন ধাম। বৃন্দাবনে সকল মুক্তি জানে গো সবাই, বৃন্দাবনে সকল মুক্তি জানে গো সবাই। করতালি করতালি দিয়া গাও কৃষ্ণ গুণগান, করতালি দিয়া গাও কৃষ্ণ গুণগান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও মাসি, আমি কি বলি শোনো মাসি, এটাই কি সেই যমুনার ঘাট?
কি হলো রে? হ্যাঁ, এটাই সেই যমুনার ঘাট, তুই কি দেখতে পাচ্ছিস না?
ও মাসি, তাই কি বলি শোনো, বলবো?
হ্যাঁ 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 বলো।
এই কি নদীর ঘাট গো মাসি, এই কি নদীর ঘাট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কি নদীর ঘাট গো মাসি, এই কি নদীর ঘাট,
এই কি নদীর ঘাট গো মাসি, এই কি নদীর ঘাট।
এই কি নদীর ঘাট গো মাসি, এই কি নদীর ঘাট?
এথা নাই গো তরি, নাই গো নাও,
নাই কো তরি নাই কো নাবিক,
নাই গো তরি, নাই গো নাও,
নাই কো তরি নাই কো নাবিক।
কেমনে হব পার গো মাসি, এই কি নদীর ঘাট।
সেটা নাই গো নাবিক নাই গো তরি, নাই গো নাবিক নাই গো তরি, কেমনে হব পার গো মাসি, এই কি নদী ঘাট গো মাসি, এই কি নদীর ঘাট, এই কি নদী ঘাট গো মাসি, এই কি নদীর ঘাট।
ও মাসি, এই নদী পার হয়ে কি মথুরার বাজারে যেতে হয় মাসি?
বলো। আরে হ্যাঁ রে হ্যাঁ,
ও মাসি,
কি হলো?
দেখছি দুকুল চেপে জোয়ার বইছে গো।
হ্যাঁ, আরে সে তো আমিও দেখতে পাচ্ছি। আমি কিন্তু হ্যাঁ
মাসি, এই যমুনার তরঙ্গ দেখি না মাসি, আমার না বড় ভয় করছে গো মাসি।
হ্যাঁ হ্যাঁ, তোর কি হয় তাই নাকি?
হ্যাঁ গো মাসি।
এ বৌমা, এই আমি যতক্ষণ তোর সঙ্গে থাকবো না, তোর কোনো ভয় থাকবে না।
বলো মাসি। ও মাসি, তাই আমি কি বলছি জানো?
কি বলছো?
ও মাসি,
আচ্ছা,
ও মাসি গো,
হরি বল হরি বল।
কেমন ভাবে যাব আমি পারে?
আচ্ছা,
ও মাসি, মাসি গো, কেমন ভাবে যাব আমি পারে?
ও মাসি মাসি গো, কেমন করে যাব আমি পারে? ও গো মাসি মাসি গো, কেমন করে যাব আমি পারে?
এসেছি আমি মাসি যমুনার ঘাটে, কেমন করে যাব আমি মথুরার হাটে?
হ্যাঁ,
যমুনার ঘাটে কেমন করে যাব মাসি মথুরার ঘাটে?
এসেছি আমি মাসি যমুনার ঘাটে, কেমন করে যাব মাসি মথুরার হাটে?
এসেছি আমি মাসি যমুনার ঘাটে, কেমন করে যাব মাসি মথুরার ঘাটে?
মাসি গো, কেমন ভাবে যাব আমি পারে?
আচ্ছা।
ও গো মাসি গো, কেমন করে যাব আমি পারে? ও মাসি গো,
কেমন ভাবে যাব আমি পারে?
ও মাসি গো, কেমন করে যাব?
নাবিক ছুটে আইসো, ছুটে আইসো কয় ডাক।
ও মাসি,
তাই নাকি?
হ্যাঁ তুমি
আমি ডাকছি।
এই যে আমাদের সখী ডাকছে।
ডাকবে?
হ্যাঁ হ্যাঁ বেশ, ডাকো ডাকো।
বেশ ডাকো।
ও মাঝি,
চুপ।
আরে কি হলো গো?
আরে এক জলেও হয়নি, সে আবার মাঝিকে ডাকে রে। কি দু কি মাঝি মাঝি?
আরে ওই মাঝি নয়, ওই মাঝি নয়, আরে পারাপারের কান্ডারি।
তবে ও তাই বলো।
হ্যাঁ গো মাসি, কি ভাবছো?
আমি ভাবছি কি জানো, মাঝিকে ডাকে।
না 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 না, ও মাসি, তাহলে আমি একবার ডেকে দেখি যদি কান্ডারি আসে।
হ্যাঁ হ্যাঁ
ও মাসি ডাকি,
বেশ বেশ ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ ডাকো।
তাহলে আমি ডাকছি মা।
তাহলে তুই হ্যাঁ হ্যাঁ
যদি তুমি ভগবান ভক্তের প্রাণ, তবে কেন দুঃখ দাও? ওগো দয়াময় তুমি, তব কেন দুঃখ দাও?
যদি তুমি ভগবান ভগতেরি প্রাণ, তবে কেন দুঃখ দাও? ও গো দয়াল তুমি, তবে কেন দুঃখ দাও?
যদি তুমি ভগবান ভক্তের প্রাণ, তবে কেন দুঃখ দাও? ওগো দয়াময়, তবে কেন দুঃখ দাও?
যদি তুমি ভগবান ভগতেরি প্রাণ, তবে কেন দুঃখ দাও? ও গো দয়াল তুমি, তবে কেন দুঃখ দাও?
তুমি যে কামনা, তুমি যে ভগবান,
তুমি যে কামনা তুমি যে বাসনা, তুমি যে সবাকার প্রাণ, ও গো দয়াল তুমি তবে কেন দুঃখ দাও? তুমি যদি ভগবান ভগতেরি প্রাণ, তবে কেন দুঃখ দাও? ও গো দয়াল তুমি তবে কেন দুঃখ দাও? ও গো দয়াল তুমি তবে কেন দুঃখ দাও?
হ্যালো, বলো বলো কে আমারে ডাকো গো, খঞ্জনা নয়ন ধ্বনি।
বলো বলো কে আমারে ডাকো গো, খঞ্জন নয়ন ধ্বনি।
বলো বলো কে আমারে ডাকো গো, খঞ্জনা নয়ন ধ্বনি।
আরে কে আমারে ডাকো গো, খঞ্জন নয়ন ধ্বনি।
তোমরা ডাকো মনের সুখে, তরণী পড়েছে পাকে।
তোমরা ডাকো মনের সুখে, তরণী পড়েছে পাগে।
তোমরা ডাকো মনের সুখে, তরণী পড়ে।